নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রিন ফ্যামিলির নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আরেকটি দারুণ নতুন রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি। সেটা হচ্ছে খুব কম খরচে মাত্র এক কাপ আটা দিয়ে কিভাবে বাড়ির মানুষদের জন্য, সবার জন্য, ছোট বড় সকলেরই জন্য একটা খাস্তা মুচমুচে Biscuit বানাবো। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে দেখুন, এই কাপের এক কাপ পরিমাণ মতন আমি আটা নিয়েছি, আর নিয়ে নেব অল্প গ্রাম, মোট 150 গ্রামের মতন আমি আটা নেব। তো এক কাপ নিয়েছিলাম, আর অল্প একটুখানি নিলাম, হয়ে গেল আমার 150 গ্রামের মতন আটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো 3 ভাগের 1 ভাগ সুজি, মানে 150 গ্রাম যদি আমি আটা দিয়ে থাকি, দিয়ে দেব 50 গ্রাম মতন সুজি। আর দিয়ে দেব চিনে বাদাম যে থাকে, সেই বাদামটাকে হালকা শুকনো খোলায় আমি একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। একদম বেশি মিহি করলেও চলবে না, আবার একদম আস্ত থাকলেও চলবে না। দেখুন কীরকম, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। আর দিয়ে দেবো আমুল দুধ গুঁড়ো পাউডার, আমুল দুধ, এটাও 50 গ্রামের মতন রয়েছে। আমুল দুধটা দিচ্ছি এই কারণে এটার ফ্লেভারটাও খুব ভালো আসবে এবং খেতেও খুব ভালো হবে। দেখুন সবকটা উপকরণ দেওয়া হয়ে গেছে। এইবার এইভাবে একটুখানি আমি নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। সাদা তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে এবার এটা হাতের সাহায্যে মেখে নিতে হবে। এইভাবে এইভাবে আমি মেখে নেব। খুব ভালোভাবে মিশিয়ে মেখে নিতে হবে। দেওয়ার পর আমরা দেখব, এই যে দেখুন ডেলা হয়ে যাচ্ছে। আর একটু ভালোভাবে আমি মেখে নেব। তো দেখুন এটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এই দেখুন আপনাদেরকে দেখাই, এই দেখুন কি সুন্দর ডেলা হয়ে যাচ্ছে, আবার দেখুন কি সুন্দর একদম ভেঙেও যাচ্ছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে কিছু কম 1 টেবিল চামচ বেকিং পাউডার, বেশি দেওয়ার দরকার নেই। এবার আরেকটু আমি হাতে করে মিশিয়ে নেব। এরপরে মিশিয়ে নেওয়ার পরে এমনি নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। বেশি জল দিলে হবে না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। একদম শক্ত মতন একটা ডো বানাতে হবে, তবেই বিস্কুটটা খাস্তা হবে। তো চলুন আগে আমি মেখে নিই। তো দেখুন এটা প্রায় আমার মাখা হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে একটু ফ্লেভার, যেমন খাস্তা মুচমুচে হবে তেমনি ফ্লেভারটাও খুব ভালো আসার জন্য আমি দিয়ে দেবো অল্প পরিমাণ ঘি। এটা হচ্ছে অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন, কিন্তু ভালো লাগার জন্য আমি একটু দিলাম। আবার একটু মেখে নেব।
তো দেখুন একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। এই যে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু বেশি নরমও হয় না। এরপর আমি ওপর থেকে দিয়ে দেবো 50 গ্রাম চিনি। চিনিটা কিন্তু আগে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা এর সাথে মিশিয়ে যাবে, গলে যাবে। চিনিটা যাতে আস্ত থাকে, বিস্কুটটার মধ্যে পাওয়া যায়, কামড় দিলে পরে সেই অবস্থা, মানে দেওয়ার সাথে সাথেই বিস্কুটটা তৈরি করতে হবে। তো চলুন একটু হালকা করে মেখে নিই। তো দেখুন খুব সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গেছে। এরপর একটি প্লেট নেব। এরপরে এগুলোকে এইভাবে ছোট ছোট করে আমি লেচি বানিয়ে নেব। এইভাবে ছোট ছোট করে গোল গোল বানিয়ে নেব বিস্কুটগুলোর আকার দিতে সুবিধে হওয়ার জন্য। এই যে দেখুন এইভাবে আগে আমি সবটা আগে ভাগ করে নেব। তো আমি আগে ভাগ করে নিই এগুলো। তো দেখুন বেশ অনেকগুলোই হয়েছে। এরপর এগুলোকে আরেকটু ভালো করে গোল করে নেব এইভাবে আমি দু হাতের সাহায্যে। যেহেতু মানে এক হাতে করে আমি পাচ্ছি না, এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে ওইভাবে হয় না, তো সেহেতু আমি আপনাদেরকে আগে একটা কি দুটো করে নিই, তারপরে আপনাদের কাছে ফের ফিরে আসছি। তো দেখুন হাতে করে খুব সুন্দরভাবে গোল করে আর এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। এই যে একটু ফেটে যাবে এই যে এইভাবে, কারণ এগুলোর মধ্যে বাদামগুলো দেওয়া আছে, কিন্তু এগুলো কোনো অসুবিধে নেই তাতে। তো চলুন আগে বাকিগুলো করে নিই। তো দেখুন এখানে অনেকগুলোই হয়ে গেছে, এখনও বাকি আছে। আর দেখুন একটা দেখিয়ে দিই, এই দেখুন এটাকে গোল করার পর কিভাবে চামচের সাহায্যে আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে ডিপ করে করে আমি একটু করে দাগ দিয়ে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে বিস্কুটগুলো। এই যে এইভাবে। তো চলুন আগে আমি বাকি সবগুলো করে নিই। দেখুন বিস্কুটগুলো আমার রেডি হয়ে গেছে, দু প্লেট হয়েছে। এরপরে দেখুন আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা লোহার, আমি বলেছিলাম এটা আমার একটা ডাক্তার দিদি আমাকে গিফট করেছে। তো কড়াইয়ের ভেতরটা এই যেমন দেখছেন এইরকম পরিষ্কারভাবে মাজা ছিল, এটা দু একবার ব্যবহার করেছি, কিন্তু যে জায়গায় রাখা ছিল খেয়াল করিনি, জল পড়েছিল, ওই জন্য এগুলো দাগ দাগ হয়ে গেছে, ওগুলো আর উঠছে না, মাজতে মাজতে উঠবে। তো দেখুন কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়েছি, তেলটাও বেশ আমার গরম হয়ে গেছে। এরপর আগে থেকে তৈরি করে রাখা বিস্কুটগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। বিস্কুটগুলো দেওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে এগুলোকে নাড়াচাড়া করব না, 5 মিনিট হবে, 5 মিনিট বাদে আমি আবার তারপরে উল্টে দেবো, এক পিঠ হতে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই অবস্থায় আপনারা জোরে দেবেন না, একদম মিডিয়ামে বা লোয়েতে রেখে দেবেন। আস্তে আস্তে হলে পরে বিস্কুটগুলো খুব ভালো হবে, খাস্তা হবে। তো চলুন আগে এইভাবে আমি দিয়ে দিই, এটা কিন্তু দারুণ খেতে হয়। আর আমি দু একটাতে দেখুন ওই যে জিরে দিয়েছিলাম, গোটা জিরে, যে দেখছিলাম কীরকম লাগে। তো জিরেগুলো ভালো করে আমি টিপে দিইনি বলে বিস্কুটের ভেতর তো ওপরে উঠে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে 5 মিনিট আমি এক পিঠ হতে দেব। তো দেখুন বিস্কুটগুলোর কালারগুলো আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এইবার আমি একটু উল্টে দেব। এই দেখুন এইভাবে উল্টে দেব, দিয়ে এই দিকটাও আমি 5 মিনিট হতে দেব। তারপরে আবার উল্টে পাল্টে নিয়ে একটু নাড়াচাড়া করে তুলে নেব। বিস্কুটগুলো কিন্তু দারুণ খাস্তা মুচমুচে হয় আর ফুলেছেও খুব সুন্দর দারুণ। আপনারা কিন্তু এইভাবে বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন, বাচ্চারা তো বিশেষ করে ভীষণ ভালোবাসবে।
খুব কম খরচে একদম তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন বিস্কুটগুলো আমার হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে একটা একটা করে আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবে তেলটা ঝরিয়ে আস্তে আস্তে আমি সবগুলো তুলে নেব। খুব ভালোভাবে তেলটা ঝরিয়ে নিতে হবে এইভাবে। তো চলুন আগে সবগুলো তুলে নিই। তো দেখুন বিস্কুটগুলো আমি তুলে নিলাম। এবার বাকি যেগুলো আছে সেগুলো আমি দিয়েও এইভাবে ভেজে নেব। আর এখানে দেখুন চিনির দানাগুলো দেখুন কি সুন্দরভাবে বোঝা যাচ্ছে, এটা খেতেও খুব ভালো লাগবে মুখে যখন পড়বে। তো চলুন বাকি সবগুলো দিয়ে আগে একে একে ভেজে নিই, তারপর ফের আমি আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন আর বাকি যেগুলো ছিল সেগুলো সবগুলি আমি একবারে দিয়ে দিয়েছি। তো দেখুন বাকি যে বিস্কুটগুলো ছিল সেগুলো আমার হয়ে গেছে। এবার এগুলো আমি তেল ঝরিয়ে আস্তে আস্তে একটি প্লেটের মধ্যে তুলে নেব। কত সুন্দরভাবে হয়ে গেছে। এইভাবে তেল ঝরিয়ে আবার এগুলোকেও আমি একে একে তুলে নেব। তো আপনারা দেখতেই পেলেন যে কিভাবে আমি বিস্কুটগুলো বানালাম। শুধু এইটুকু নয়, আর একটু প্লেটে আর কটা রয়েছে ভাজা। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার বিস্কুটের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন সব বন্ধুরা পাশে এসে শুধু চলে যাবেন না, পাশে থাকার জন্য বেল আইকন মানে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তো আজকের মতন টাটা। আর যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই আমাকে এমন একটা কিছু ইঙ্গিত দিয়ে যাবেন যাতে আমি বুঝতে পারি, তবেই আপনার পরিবারে আমি যেতে পারবো। তো চলুন আজকের মতন টাটা। বিস্কুটগুলো কত সুন্দর দেখতে হয়েছে দেখুন একবার। তো চলুন বন্ধুরা আপনাদেরকে দেখাই এটা কতটা খাস্তা হয়েছে। প্রত্যেকটা বিস্কুটই কিন্তু এরকম খাস্তা হয়েছে এবং দেখুন শক্তও হয়েছে আর খাস্তাও হয়েছে। একটা আপনাদেরকে ভেঙে দেখাই, এই দেখুন কতটা খাস্তা হয়েছে। তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে বিস্কুটটা কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। তো চলুন আজকের মতন টাটা।